শরৎচন্দ্র হালদার বিশিষ্ট কর্মযোগী, ঠাকুরের ভক্ত পরিকর, তাকে মা বলতেন যে কি তোরা বসে আছিস, আমি যদি তোদের মতো ইংরেজি জানতাম তাহলে তোদের ঠাকুরের কথা বিশ্বময় ছড়িয়ে দিয়ে মানুষকে তাক লাগিয়ে দিতাম। এর থেকে বোঝা যায় যে ঠাকুরকে তিনি কি চোখে, তার পুত্রকে মা কি চোখে দেখতেন। আবার যখন ঠাকুরকে মানে ঠাকুরের মাও তো প্রথম দিকে কিছু দীক্ষা দিয়েছেন, সেই দীক্ষা দিয়ে তিনি হুজুর মহারাজের মূর্তি ধ্যানের কথা কিন্তু এই সৎসঙ্গীদের বলতেন না, বলতেন তোরা তোদের ঠাকুরকে ধ্যান করিস। এই অনুমতিও তিনি দিতেন। একবার হুজুর মহারাজের কাছে মা ভোগ নিবেদন করেছেন, ঠাকুর হঠাৎ এসে সেই ভোগ থেকে কিছুটা গ্রহণ করে প্রসাদ করে দিয়ে বললেন, মা এই নে এবার তুই খা। তখন মা বলছেন কপট রাগ দেখিয়ে, হ্যাঁ এখন তোর এঁটো আমায় খেতে হবে। এই লীলাও আমরা দেখেছি। আবার শ্রদ্ধেয় ঋত্বিকাচার্য কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য একবার মারণ রোগে ব্যাধিগ্রস্ত হয়ে পড়েন এবং জীবনের আশা প্রায় নেই। এই সময় জননী মনমোহিনী দেবী ঠাকুরের কাছে এসে বললেন, অনুকূল, কেষ্ট তো আর রইল না। তখন ঠাকুর মাকে আশ্বস্ত করে বললেন, যা মা, তোর কোনো চিন্তা নেই। তাহলে ঠাকুরকে, তার পুত্রকে এসে এই খবর তিনি দিলেন কেন? তিনি বুঝতেন, তিনি জানতেন যে এই একটি স্থান আছে যেখানে প্রার্থনা জানালে ফল পাওয়া যায়। আবার ঠাকুরের যে একমাত্র বোন গুরুপ্রসাদী দেবী, পূজনীয়া গুরুপ্রসাদী দেবী, তিনি একবার প্রবল বোধহয় বসন্ত রোগে আক্রান্ত হয়ে জীবন যায় যায়, মা ঠাকুরের কাছে এসে বললেন, অনুকূল, আমি অনেক সন্তান শোক সহ্য করেছি, আর পারবো না, গুরুপ্রসাদই তো যায়।
তুমি ভগবানই হও আর যেই হও, গুরু প্রসাদীকে, উনি প্রসাদী ডাকতেন, প্রসাদীকে বাঁচিয়ে দাও। পরিষ্কার কথা। ঠাকুর দূরের দিকে তাকিয়ে একটু ভেবে বললেন, হুঁ, তোর প্রসাদী বেঁচে যাবে। বেঁচে গেলেন। তাহলে এই যে ঘটনাগুলো, সেগুলো থেকে আমরা বুঝতে পারি যে তিনি জানতেন যে তার পুত্র কি, কিন্তু বাৎসল্য এসে তাকে মাঝে মাঝে বিচলিত করত। যেমন তার শেষ দিনগুলোতে ঠাকুর গিয়েছেন কলকাতায়, সেখানে প্রবলভাবে সত্যনাম প্রচার হচ্ছে, কীর্তন হচ্ছে। মা হেমায়েতপুরে বসে মাকে বলে গিয়েছেন যে তুই কিন্তু কলকাতায় যাবি না, তুই এখানেই থাকবি। কিন্তু এই সংবাদ শুনে মা আনন্দে কলকাতায় চলে গেলেন। মাকে দেখেই ঠাকুর আঁতকে উঠলেন, মা তুই এ কি করেছিস? এবং তারপরই কিছুদিনের মধ্যে মা অসুস্থ হয়ে পড়লেন এবং শেষ সময়ে তিনি ডাক্তারকে বললেন যে তোমরা আর কিছু করতে পারবে না, আমি অনুকূলের কথা শুনিনি, যেখানে বাৎসল্য সেখানেই তাচ্ছিল্য। পরিষ্কার, এর থেকে পরিষ্কার বোঝা যায় যে তিনি জানতেন তার অনুকূল কে। তারপর তিনি আরেক ভক্ত সেবিকা, তাকে ওই শেষ সময়ে বলেছিলেন যে তোরা তোদের ঠাকুরকে মাথায় রেখে চলবি। তো এই সমস্ত দেখে আমরা পরিষ্কার বুঝতে পারি যে তিনি জানতেন এই যে লীলা। এইবার আমরা শেষ যে প্রশ্নটায় আসব সেটা হচ্ছে যে ঠাকুর অনুকূল চন্দ্রের জীবনে এবং তার যে মিশন, তার যে Satsang আন্দোলন, সেখানে মায়ের অবদান, এটা ইতিহাসে একটা অনন্য অবদান। মাতা পুত্র, পুরুষোত্তম পুত্রের এই রকম একটা সম্পর্ক আমরা এর আগে কোথাও পাই। কেন বলছি এ কথা? কারণ যেমন প্রথম একটা কথা বলেছি আমরা যে পুরুষোত্তম পুত্রকে দীক্ষা দিয়েছেন মা, এটা আমরা কোথাও দেখি।
মাই হুজুর মহারাজের কাছে প্রার্থনা জানিয়েছেন, আমি এক মহাপুরুষের জননী হতে চাই। কাজেই এই যে জননী পুরুষোত্তমকে নিয়ে আসেন প্রত্যেক পুরুষোত্তম জীবনে, এই জননী পূর্ব সাধিকা মানে পুরুষোত্তমের যে লীলা তার পূর্ব প্রস্তুতি করে দেন জননীরা। এক্ষেত্রেও আরো বিশেষভাবে তার দীক্ষা পর্যন্ত দিয়েছেন, শুধু জন্ম দেননি, তিনি দ্বিতীয় জন্ম যে বলে দীক্ষা, সেই দীক্ষাও তিনিই দিয়েছেন, মাই দিয়েছেন। এই রূপে তিনি পূর্ব সাধিকা। কিন্তু পুরুষোত্তম জীবনে জননী যে উত্তর সাধিকাও হতে পারেন, অর্থাৎ তার লীলার পরিপোষক, তার লীলার পরিপূরক, সেটা আমরা খুব একটা দেখিনি। যা দেখেছি এই পুরুষোত্তম জননী মনমোহিনী। তিনি আশ্রম জননী হয়ে এই পুরুষোত্তম এর সৃষ্টি যে আশ্রম Satsang, তাকে তিনি প্রথমে রূপদান করেছেন, রক্ষা করেছেন এবং পরিপুষ্ট করেছেন। এই যে অবদান, এই যে ভূমিকা, এটা এর আগে কোনো পুরুষোত্তম জননীর জীবনে আমরা দেখতে পাই না। সুতরাং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এবং পুরুষোত্তম জননী মনমোহিনী দেবীর যে যুগ্ম জীবন লীলা, তা সব দিক থেকেই এক অসাধারণ।